বাংলাদেশ ক্রিকেট একটি আবেগ, একটি গর্বের নাম। বিশ্ব ক্রিকেটে আজ একটি পরিচিত শক্তি হলেও এই পথচলা ছিল চ্যালেঞ্জে ভরা। 1997 সালে আইসিসি ট্রফি জিতে প্রথম আলোড়ন তোলে টাইগাররা। 2000 সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর থেকে ধীরে ধীরে নিজেদের তৈরি করেছে। 2015 সালে বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক মাইলফলক। এরপর ঘরের মাঠে ভারত, পাকিস্তান, দক্ষিণ africa র মতো বড় দলগুলোকে হারিয়ে বিশ্বে নিজেদের শক্ত অবস্থান জানান দিয়েছে বাংলাদেশ। তবে এই সাফল্যের মাঝে আছে অনেক ব্যর্থতার গল্পও। 2012, 2016 ও 2018 এশিয়া কাপ সবগুলোতেই ফাইনালে পৌঁছে শিরোপা হাতছাড়া হয়েছে। বিশ্বকাপে ধারাবাহিক পারফরম্যান্সের অভাব, ব্যাটিং লাইনআপে ভঙ্গুরতা আর অধিনায়কত্বের নাটক সব মিলিয়ে টাইগারদের মাঝে হতাশ করেছে সমর্থকদের। তরুণদের নিয়ে গড়া বর্তমান দল আশা জাগাচ্ছে নতুন দিনের। বোর্ডের গঠনতন্ত্র, কোচিং স্টাফ ও প্লেয়ার ডেভেলপমেন্টে মনোযোগ দিলে ভবিষ্যৎ হতে পারে আরও উজ্জ্বল। বাংলাদেশ ক্রিকেটে প্রতিভার অভাব নেই। সাকিব, তামিম, মুশফিক, mashrafi ও মোস্তাফিজ, এদের হাত ধরে টাইগাররা বিশ্বমঞ্চে নিজেদের জানান দিয়েছে। তবুও কেন এই দল ধারাবাহিকভাবে ব্যর্থ হয়? কেন ফাইনাল মানেই পরাজয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে গভীরে তাকাতে হবে। বাংলাদেশ ক্রিকেটাররা প্রতিভাবান হলেও চাপের ম্যাচে অনেক সময় মানসিকভাবে ভেঙে পড়েন। ফাইনাল ম্যাচগুলো তার বড় প্রমাণ। 2012, 2016 এবং 18 এশিয়া কাপ ফাইনাল, এছাড়া 2023 এশিয়া কাপ ফাইনালেও সেই একই গল্প। নেতৃত্বে বারবার পরিবর্তন, স্থায়ী পরিকল্পনার ঘাটতি ও একাদশ নির্বাচনে অস্থিরতা, এসব মিলেই মাঠের পারফরম্যান্সে নেতিবাচক প্রভাব পড়ে। অনেক সময় সিনিয়রদের পারফরম্যান্স বিবেচনা না করে শুধু নাম দেখে একাদশ গঠন করা হয়। প্রথম শ্রেণীর ক্রিকেটে পিচ মান, আম্পায়ারিং, ফিটনেস সব কিছুতেই ঘাটতি। তরুণরা সঠিক পরিবেশে গড়ে উঠতে না পারায় আন্তর্জাতিক ক্রিকেটে মানিয়ে নিতে কষ্ট হয়। উন্নত ক্রিকেট খেলতে হলে ফিজিও, ডেটা অ্যানালিস্ট, স্পিন বা ব্যাটিং কোচ সব বিভাগেই চাই মানসম্পন্ন ও অভিজ্ঞ কোচিং স্টাফ। কিন্তু বাংলাদেশ অনেক সময় কম খরচে সমাধান খুঁজে নিতে চায়।
অনেক সময় মেধার চেয়ে পরিচয় ও পছন্দ অপছন্দ বড় হয়ে দাঁড়ায়। ক্রিকেটার নির্বাচন থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট, গঠন সব ক্ষেত্রেই স্বচ্ছতা প্রশ্নবিদ্ধ। অনূর্ধ্ব ১৯ পর্যায়ে সফলতা পেলেও সেসব ক্রিকেটারের জন্য নেই পর্যাপ্ত গাইডলাইন, মনিটরিং বা মানসিক সহায়তা। ফলে অনেকেই হারিয়ে যায় সময়ের স্রোতে। বাংলাদেশ ক্রিকেট ব্যর্থ হয় শুধু মাঠে নয়, মাঠের বাইরেও। পরিকাঠামো, মনোভাব, পেশাদারিত্ব আর দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ঘাটতির কারণে এই দল সম্ভাবনার সীমানা পেরোতে পারে না। তবে ভুল থেকে শিক্ষা নিলে এবং কাঠামোগত পরিবর্তন আনলে এদেশের ক্রিকেটেও একদিন বিশ্ব চ্যাম্পিয়নের মঞ্চে জায়গা করে নিতে পারবে। এই আশাই সর্বসমর্থকের।